হয় যে এই টার্গেট এই দিনের মধ্যে এগুলো শেষ করতে হবে, কিন্তু এই জিনিসটার জন্য কিন্তু কোনো টার্গেট ফিক্স আপ করে দেওয়া হয় না। কিন্তু এইটাকে কিন্তু আমাদের একটি নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, শুধু ব্লকের নয়, ব্লক, জিপি, আমাদের প্রত্যেকটি গভর্নমেন্ট ইনস্টিটিউশনস রয়েছে, সিডিপিও সাহেবের দপ্তর রয়েছে, বিএমও সাহেবের দপ্তর রয়েছে, সকলে মিলে যৌথভাবে আমরা কিন্তু এই কাজটাকে করছি। কেননা এটা আমাদের সমাজের এই বাল্যবিবাহটা একটি সোশ্যাল ব্যাধি একটা, সেটা আপনারা সকলেই জানেন। বিভিন্ন এখানে প্ল্যাকার্ডগুলো দেখছেন, বিভিন্ন ব্যানার আছে, সেখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে এটার কুফলটা কি। আমরা সকলেই হয়তো জানি, কিন্তু বিষয়গুলোকে অনুধাবন করি না। আমরা মনে করি মেয়েরা একটা সার্টেন মানে আঠারো বছর হওয়ার আগেও আমরা ভাবতে শুরু করি যে মেয়েদের যত তাড়াতাড়ি বিয়ে দিয়ে তাই দায় মুক্ত যাতে হতে পারি, কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই আমাদের ভাবার বিষয় নয়। মেয়েরাও একজন স্বাধীনভাবে একটি সেলফ সাফিসিয়েন্ট ভাবে নিজের জীবন ধারণ করতে পারে। সেই জিনিসটা কিন্তু ছোটবেলা থেকে মেয়েদেরকে বুঝতে হবে, বাবা মাকে গাইড করতে হবে। অনেক অংশে কিন্তু বাবা মারা কিন্তু এই বিষয়ের জন্য অনেকটাই রেসপন্সিবল, অনেকটা কেন প্রায় এইটটি পার্সেন্ট। কারণ ছোটবেলা থেকে বাচ্চাটাকে মানুষ করছে তার পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করেই হচ্ছে মেয়েটির একটি চিন্তাধারা তৈরি হয়, মানসিকতা তৈরি হয়, ওর একটা কিভাবে এগোবে লাইফের একটা চিন্তাধারা সেগুলো তৈরি হয়। তো সুতরাং আমি এখানে যারা গার্জেনরা রয়েছে বা যারা শুনতে পাচ্ছে এখান থেকে আমার ভয়েস, তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে ছেলে মেয়েদের সাথে বসুন, ওদেরকে বিষয়টা সম্বন্ধে জানান এবং নিজে ওদেরকে নিজের পায়ে আগে দাঁড় করান। আপনারা অলরেডি জানেন রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, বিভিন্ন কন্যাশ্রী কন্যাশ্রী প্রকল্প নেওয়া হয়েছে, তারপরে বিসিডব্লিউ সেকশনেরও অনেক হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য স্কলারশিপের প্রোগ্রাম রয়েছে, মাইনরিটি ডিপার্টমেন্টের সেখানেও হচ্ছে ওদের স্কলারশিপের বিষয় রয়েছে, ঐক্যশ্রী আছে। তো এই জিনিসগুলো গভর্নমেন্টও চাইছে, গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো করে বিভিন্ন প্রকল্প দিয়েও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে এই জিনিসগুলো যাতে মেয়েরা সেই সুযোগটা পাক। ছেলে মেয়ে আপনারা সকলেই জানেন সমান, আমাদের প্রত্যেকের এইখানে কনস্টিটিউশনে বলা আছে রাইট টু ইকুয়ালিটি, ফান্ডামেন্টাল রাইটসে বলা হয়েছে আমাদের যে আমাদের প্রত্যেকের সমানভাবে বাঁচার অধিকার আছে। তো একটা ছেলে মেয়েকে যদি আপনারা সমানভাবে মানুষ করেন, একটা ছেলেকে যেভাবে আপনি ওকে